ভুল নাই এটা আমি বুঝিনি তো আমাকে যখন নিয়ে বের করে আমি আমার ননদ আমার সামনে এসে ও কান্না করে দেয় মানে আমাকে দেখে কান্না করে দেয় আমি ওকে প্রশ্ন করি যে তুমি কান্না করতেছো কেন মানে তখন পর্যন্ত আমি জানি না আমার সাথে কি হচ্ছে আমি বুঝতেছি না আমার দেবর এসে আসছে আমি ওকে বলে কি আদি আমার একটা ছবি তুলো তো আমার ইংলস ফুপি বলছে যে ওনাকে যে তুমি যাও এখান থেকে ওকে বের করে দেয় কারণ তখন আমি বুঝছি যে আচ্ছা মনে হয় সামথিং রং আমার মনে হয় একটু বেশি কিছু হয়েছে না যে এত সিরিয়াস কেন বার্নের পেশেন্টদের যেটা হয় আমি নিজেরটা দিয়ে মানে যা যতটুকু জানতে পারছি সেটা শুরুর একদিন দুই দিন এই যে আমি যেমন মনে করছিলাম যে কিছু হয় না পেইন টেইন তখন তো ওরকমই আনা এই জিনিসটা আস্তে আস্তে ডিপ হয় খারাপের দিকে যাইতে থাকে আর শুরুতে তুমি যেটা বলছিলে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বার্নের পরে যদি হয় আরও বাড়তি পার্সেন্টেজে যায় ডক্টররা তখন ওইটার আশা ছেড়ে দেয় তখন হচ্ছে যে ওনারাও সর্বোচ্চ চেষ্টা করে সার্ভাইভ করে যদি ফিরতে পারে পেশেন্ট তাহলে সেটা তার লাগ তো আমার থার্টি ফাইভ পার্সেন্ট বার্ন ছিল আমি আমার সম্পূর্ণটা আমার মনে নেই কারণ তখন আমি জ্ঞানেই ছিলাম না আমাকে ফার্স্ট এইচডিও যেটাকে বলে ওইখানে রাখা হয় ওইখানে যখন ছিলাম আমার হয়তো তিন চার ঘন্টা পর একটু একটু জ্ঞান ফিরত আমি দেখতাম ওখানে তো একটা কি ঘুমের ওষুধ দিয়ে রাখা হয় এরকম হ্যাঁ কারণ পেইনটা যেন ব্যথাটা না অনুভব হয় হ্যাঁ হ্যাঁ না অনুভব হয় সেই জন্য আর এমনিও আমার হচ্ছে যে জ্ঞান থাকতো না এইটুকু আমি আমার মনে আছে যে আমি খুবই কম সময়ের জন্য চোখ খুলে খুলে দেখতাম আর আসতো যদি কেউ যে কয়জনকে মনে আছে এর মধ্যে আমাকে আইসিইউতে শিফট করা হয় এক রাতে আমার মানে খুব খারাপ লাগতেছিল মানে কীরকম খারাপটা সেটা তখন তো আর বলতে পারছি না তো মানে আমার শাশুড়ি আম্মু উনি আমাকে বলছিল উনি ওনার মনে হচ্ছিল যে আমার খারাপ লাগতেছে জিজ্ঞেস করে আমাকে যে তোমার কি হয়েছে খারাপ লাগে তোমার আমি শুধু মানে ওনাকে ইশারায় বলতে পারছিলাম যে আমার তালুতে খারাপ লাগতেছে মানে মুখের উপর মনে হচ্ছে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমি তখন বলি হ্যাঁ এর মধ্যে তখন রাত্রে তিনটা সাড়ে তিনটা বাজে যত দ্রুত সম্ভব মুখ করলো কি ওখানে নার্সকে আর যে ডিউটি ডাক্তার থাকে ওনাদেরকে বললো ওনারা এসে এরপরে আবার আমি কিছু জানি না এরপর আমি আমার নিজেকে যখন আমার জ্ঞান আমি দেখি তখন আমি আইসিউতে আইসিউর প্রসিডিউরটা এতই কঠিন মানে আমি কখন আইসিউতে গেলাম কখন এখান থেকে আমাকে শিফট করা হলো আমি কিছু তখন জানি না আইসিউতে যাওয়ার পরে হচ্ছে আমার যেটা আমি বলবো আমি আসলে এটাকে বলবো আমার লাইফের যে ট্রাভেলটা আমি করি নাই এতদিন ওই ট্রাভেলটা আসলে আমি আইসিউ রুমের মধ্যে শুয়ে শুয়ে করতাম আমার যেটা মনে হয়েছে তখন মানে বডিটা আসলে তখন তো আমার একদম অচল আমার বডি কোনোই কাজ করে না হয়তো সেই জন্যই হ্যাঁ আমার তো অক্সিজেন তখন ছিলই টোটালি এবং আমার নাক দিয়ে নল লাগানো আমি খাচ্ছি হচ্ছে তখন নল দিয়ে আমার যেটা তখন মনে হতো যে প্রত্যেকদিন রাতে আই যেটা শুনতাম মিনিমাম তিনজন মানে মারা যেত আর বার্ন পেশেন্ট আইসিউতে ঢুকা মানে হচ্ছে সে কখনোই জীবিত বের হবে এটা খুবই রেয়ার মানে আইসিউতে চলে গেছে মানে এটা আর আসবে না ভাইয়ে তো আমিও এখানে যখন শুনতাম যে মারা যাচ্ছে কান্নাকাটি হচ্ছে আমার মনে হতো যে কি আচ্ছা আছে আমার যে বললাম না যে জ্ঞান থাকতো না একটু পরপর জ্ঞান ফিরতো তো আমার মনে হতো যে আচ্ছা আমার যদি আর গান না ফিরে হতেই পারে আমি এখানে থেকে চলে মানে মারা যাব ওই কিছু চিন্তা করতে করতে না একটা সময় আর আরেক মানে